টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে শিক্ষক, শিক্ষিকা, কর্মকর্তা ও কর্মচারীদের বার্ষিক আনন্দ ভ্রমণ 2025। আমাদের আনন্দ ভ্রমণের এবারের স্থান টাঙ্গাইল থেকে যমুনা নদীতে নৌকা ভ্রমণের মাধ্যমে সিরাজগঞ্জে পৌঁছানো। 8 অগস্ট 2025 সালের রোজ শুক্রবার আমরা সকাল 6টা 45 মিনিটে ঢাকার নবীনগর থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের উদ্দেশ্য টাঙ্গাইল পৌঁছানোর পর সেখান থেকে আমরা যমুনা নদীতে নৌকা ভ্রমণের মাধ্যমে সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। যাত্রাপথে একটি ছোট্ট বিরতি, একটু সবাইকে সতেজ করে নেয়ার জন্য চা নাস্তা করার জন্য আমরা থেমে গিয়েছিলাম একটি পেট্রোল পাম্পে। এরপরে আবার শুরু হয় আমাদের টাঙ্গাইলের উদ্দেশ্যে বাস ভ্রমণ। দীর্ঘ 2 ঘন্টা বাস ভ্রমণের পরে আমরা পৌঁছে যাই টাঙ্গাইলে এবং সেখান থেকে আমাদের আগেই ভাড়া করা দুটি বিশাল স্টিল বডি নৌকায় আমাদের এবারের গন্তব্য হচ্ছে যমুনা নদীতে নৌকা ভ্রমণ। সেই উদ্দেশ্যে আমরা সকলে নৌকায় উঠে পড়ি। নৌকার ছাদে সাউন্ড বক্সে মিউজিকের তালে তালে সকল শিক্ষক শিক্ষিকারা মেতে ওঠে আনন্দে। এর ফাঁকে আবার আমাদের দুটি ভাড়া করা ট্রলারের মাঝে চলে কিছুটা প্রতিযোগিতা। সেখানে কার আগে কে যাবে সেই প্রতিযোগিতাও চলে অল্প কিছুক্ষণ।
ওপারে মেঘের ঘটা, কনক বিজুলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে।
মেঘলা আকাশে যমুনার অপরূপ সৌন্দর্য এ যেন মন ভুলানোর মতো। তবে আমাদের অনেকটাই অবাক করেছে এই যমুনার মাঝে জেগে ওঠা চরে মানুষের বসবাস দেখে, যে কতটা ঝুঁকির মধ্যে তারা আসলে দিনাতিপাত করছে। কিন্তু তা বলেও তাদের মধ্যে কিন্তু আনন্দ মোটেই থেমে নেই। ছোট ছোট বাচ্চারাও আমাদের সাথে যেন মিউজিকের তালে তালে নেচে উঠছে গানে গানে। নাচ গান আনন্দ শেষে নৌকার ছাদের উপরে সবাই সারিবদ্ধভাবে বসে আমরা উপভোগ করেছি যমুনার অপরূপ সৌন্দর্য। চারিদিকে রাশি রাশি জলরাশির পাশাপাশি যমুনার বুকে জেগে ওঠা অপরূপ চর এবং দূরের মেঘলা আকাশের সৌন্দর্য আমাদেরকে সত্যিই মুগ্ধ করেছে।
যমুনার সৌন্দর্য উপভোগের পর আবারও নতুন উদ্যমে সাউন্ড বক্সে মিউজিকের তালে তালে আমরা সবাই আরও কিছুক্ষণ নাচ গান উপভোগ করি এবং সবার মাঝে এক নতুন উদ্দীপনা সৃষ্টি হয়। যমুনার শীতল বাতাস সবার মাঝে যেন এক নতুন প্রাণের সঞ্চার করে। দেখতে দেখতে প্রায় 3.5 ঘন্টা নৌকা ভ্রমণের পর আমরা আমাদের সেই গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। আমরা চলে এসেছি সিরাজগঞ্জে। নৌকা থেকে উঠে সিরাজগঞ্জের এই বেড়িবাঁধের পাশেই আমরা প্রথমে উপভোগ করলাম গ্রাম্য এক চমৎকার বাজার। অনেকদিন পরে গ্রামের বাজার যেন সত্যি মন ভুলানোর মতো। আমরা গ্রামের বাজারে হেঁটে হেঁটে কিছুক্ষণ পরিদর্শন করলাম এবং কিছুক্ষণ পরেই এখানে দেখতে পেলাম জিলাপি, যেটা আমরা অপচারের সৌজন্যে সেই জিলাপি কিনে সবাই জিলাপি খাওয়াটা উপভোগ করলাম।
আমি আমার নাম কোন না কেন?
কই জিলাপি কই? আমরা অপু স্যারের উদ্যোগে জিলাপি খেলাম, যদিও ওটা ফালাইয়াও দিত তারা, পরে বেচতে পারতো না, তাই আমরা তারপরে কিনে নিলাম আর কি।
জিলাপি কে খাইছে? জিলাপি খুবই সুস্বাদু, খুবই সুমিষ্ট একটা জিলাপি,
সুস্বাদু, খুবই সুস্বাদু, যথেষ্ট সুন্দর হয়েছে।
এই জিলাপি শুধুমাত্র আপনি এনায়েতপুরে পাবেন।
এনায়েতপুরই পাবো নাকি? আপনাকে এখানে কি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রাখা হয়েছে জিলাপি?
এনায়েতপুরে পাবেন।
এরপরে আমরা সিরাজগঞ্জের এই এনায়েতপুর থেকে শুরু করলাম আবার ভ্যান গাড়িতে ভ্রমণ। ভ্যান গাড়িতে করে আমরা চলে গেলাম ভার্সিটি ঘাট, যেখান থেকে উপভোগ করা যায় যমুনার অপরূপ সৌন্দর্য। এনায়েতপুরের ভার্সিটি ঘাটের এই চমৎকার সৌন্দর্য দেখে আসলে ক্যামেরাকে আর পকেটে রাখা সম্ভব হয়নি। আমি অপু স্যার সহ আরও কয়েকজন মিলে চমৎকার এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে মনের মাধুরী মিশিয়ে অসংখ্য ছবি ভিডিও করে নিয়ে নিলাম আমাদের স্মৃতির পটে। এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, যারা এখানে না আসবেন তারা আসলে তাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। বিকেল 4টার দিকে আমাদের শুরু হয়ে গেল দুপুরের ভোজ। আমরা নৌকার ছাদে বসেই আমাদের দুপুরের খাবার উপভোগ করা শুরু করলাম। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে একসাথে নৌকায় বসে আমাদের একসাথে খাবার উপভোগ করেছেন। ফেরার পথে যমুনার বুকে চরে আমরা নৌকা থামিয়েছিলাম, কারণ এখানে আমরা ফুটবল খেলার জন্য আয়োজন করেছি। টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টনমেন্ট শাখার সাথে আমাদের ইউসুফ মার্কেট শাখা, অর্থাৎ দুই শাখার শিক্ষকদের মধ্যে ফুটবল খেলার আয়োজন করা হয় যমুনার এই চরে। এখানে আমরা 30 মিনিট ফুটবল খেলা আয়োজন করি, আর এই খেলায় জয়লাভ করে আমাদের ক্যান্টনমেন্ট শাখা। ক্যান্টনমেন্ট শাখা 3-1 গোলের ব্যবধানে ইউসুফ মার্কেট শাখাকে পরাজিত করতে সক্ষম হয়।
এবারে ফেরার পালা, আর বাসের মধ্যে আমরা রাতের খাবার সার্ভ করছি। সুমন স্যার এবং কাজল ভাই আমাদের মাঝে রাতের খাবার সার্ভ করলো। সকাল 6টায় শুরু হওয়া আমাদের ভ্রমণ শেষ হয় রাত 11টায়। সত্যি অসাধারণ এই ভ্রমণের স্মৃতিকথা সারা জীবন থাকবে হৃদয়পটে।